তো দেখো অবশ্যই আজকে আলোচনা করব চতুর্থ পর্ব, তিনটে পর্ব কিন্তু আগে আলোচনা করা হয়ে গেছে আমাদের। তো অবশ্যই তোমরা যারা না দেখেছো সেটা তোমরা দেখে নিও। আর প্রতিবারের মতো দেখো আমি যেটা তোমাদের করি, প্রথমে আগে কি করব, আগেরগুলো একবার রিভিশন করে নেব। ঠিক আছে, চলো সাউন্ড ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমরা শুরু করি। দ্রুত প্রশ্নগুলো দেখে নেব, তারপর শুরু করব আজকেরটা। দেখো প্রথম বিপিনচন্দ্র পাল। তাহলে বিপিনচন্দ্র পাল লিখেছেন, কি লিখেছে? দেখো উত্তর হচ্ছে 70 বৎসর। তারপর দেখো 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছিলেন, কে বলেছিল? অবশ্যই VD Savarkar. Visva Bharati প্রতিষ্ঠা করেন কে করেছে? তা দেখো উত্তরটা কি? উত্তরটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর দেখো নিখিল ভারত ট্রেড ইউনিয়ন প্রতিষ্ঠা হয়েছিল কবে হয়েছিল? দেখো উত্তরটা দেখে নেই, উত্তরটা হচ্ছে 1920 খ্রিস্টাব্দে। প্রত্যেকটা, কারণ আমি তোমাদেরকে এরা মধ্যেখানে বলে দিচ্ছি 1920, তো তোমরা একটু ডিমোটিভেট হচ্ছ, তাই আমি এরকমভাবে প্রত্যেকটা উত্তর দেখবে তোমরা এবং তোমরা নিজেরাই পড়তে পারবে। দেখো পরেরটা, ভারতের লৌহ মানব কাকে বলা হয়? সর্দার বল্লভভাই প্যাটেল। উত্তর দেখো অবশ্যই দেখতে পাচ্ছ। তারপর দেখো ভারত মাতার চিত্রটি আঁকেন, উত্তর হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুর। তারপর দেখো ট্রেন টু পাকিস্তান, উত্তর হচ্ছে আমাদের খুশবন্ত সিং। তারপর হচ্ছে নববিধান প্রতিষ্ঠা করেছিলেন কে করেছে? দেখো কেশবচন্দ্র সেন। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন হয়েছিল, তো কবে হয়েছে? 1905 খ্রিস্টাব্দে। একা আন্দোলনের নেতা ছিলেন কে ছিল? উত্তর হচ্ছে আমাদের মাদারি পাসি। তাহলে দেখো এরটা কিন্তু আমাদের উত্তর। এত পর্যন্ত মানে এই 10টা প্রশ্ন আমি প্রথম ভিডিওতে আলোচনা করেছিলাম। দেখো তারপর তোমাদের দ্বিতীয় পর্ব ছিল, দ্বিতীয় পর্বের যে প্রশ্নগুলো ছিল সেগুলোও দেখবো আমরা। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন কে? দেখো উত্তর স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। তাহলে উত্তর হচ্ছে আমাদের সিএরটা। দেখবো তারপরে দেখো এই যে ইনফরমেশানগুলো রয়েছে এগুলো আমি আর তোমাদেরকে বলছি না, কারণ এগুলো ভিডিও যখন করেছিলাম তখন কিন্তু বলেছিলাম। অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক কে ছিলেন? তাহলে দেখো আমাদের হচ্ছে শচীন্দ্র প্রসাদ বসু। আর প্রত্যেকটা ইনফরমেশান ছিল, এগুলো আর বলছি না। স্বাধীন ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ ছিলেন আমাদের হচ্ছে পত্তি শ্রীরামালু। দুটো ইনফরমেশান দিয়েছিলাম, দেখো দুটো ছিল যে অন্ধ্রপ্রদেশ হয়েছিল, এটা তোমাদেরকে মনে রাখতে হবে কারণ এখান থেকে প্রশ্ন কিন্তু দেবে। তারপর দেখো গোয়া ভারতভুক্ত হয়, তা কবে হয়েছে? অবশ্যই 1961। এই প্রশ্নটা তোমরা রিপিট পাবে। দেখো ইনফরমেশান ছিল কোথা থেকে, এখান থেকে কিন্তু পর্তুগিজ থেকে মুক্ত হয়েছিল, সেটা মনে রাখতে হবে। উপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত আদিবাসী বিদ্রোহ অবশ্যই আমাদের হচ্ছে রম্পা বিদ্রোহ। দেখো ডি এরটা কিন্তু উত্তর। ব্রিটিশ পার্লামেন্টের উন্নততর ভারত শাসন আইন পাস হয়েছিল, কবে হয়েছিল? তাহলে দেখো 2 আগস্ট 1858, মানে বি এরটা উত্তর। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠানটি হলো, দেখো উত্তর হচ্ছে কি বঙ্গভাষা প্রকাশিকা সভা। বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু অধ্যাপক ছিলেন। দেখো এখানে প্রথম লাইনটা থেকে বুঝতে পারবে পদার্থবিদ্যার, তাহলে উত্তর হয়ে গেল আমাদের সি, দেখো পদার্থবিদ্যার। নবগোপাল মিত্র ছিলেন হিন্দু মেলার কি? তাহলে দেখো উত্তর হচ্ছে সহ সম্পাদক। সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন, উত্তর হচ্ছে স্বামী সহজানন্দ। নীল বিদ্রোহের যে দুজন উল্লেখযোগ্য নেতা, একজন হচ্ছে দিগম্বর বিশ্বাস, একজন হচ্ছে বিষ্ণুচরণ বিশ্বাস। চৌগাছা গ্রামে বাস করতেন। এই চৌগাছা গ্রামটা কোথায় ছিল? উত্তর হচ্ছে অবশ্যই নদিয়া জেলায়। নদিয়া কাহিনী গ্রন্থটি রচনা করেন, তো দেখো কে রচনা করেছে? উত্তর হচ্ছে কুমুদনাথ মল্লিক। দেখো ডি এরটা কিন্তু উত্তর। বাংলা ভাষায় প্রথম সচিত্র পুস্তক প্রকাশ করেন কে করেছে? দেখো উত্তর হচ্ছে গঙ্গা কিশোর ভট্টাচার্য। কৃষক আন্দোলনে মতিলাল তেজওয়াত নেতৃত্ব দিয়েছিলেন, মানে কোথা থেকে নেতৃত্ব দিয়েছিল? তো দেখো উত্তর হচ্ছে রাজস্থান। গিরনি কামগর ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল কবে হয়েছে? অবশ্যই উত্তর হচ্ছে 1928 খ্রিস্টাব্দে। ভারত ছাড়ো আন্দোলনে ভোগেশ্বরী ফুকননী শহীদ হয়েছিলেন, তো উত্তর হচ্ছে আসামে। উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন বিজ্ঞান প্রযুক্তি চিকিৎসা বিদ্যার, তাহলে দেখো ডিএরটা কিন্তু উত্তর। কাউন্সিল অফ এডুকেশন গঠিত হয় কবে হয়েছে? অবশ্যই 1842, মানে ডিএরটা উত্তর। গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রী শিক্ষা বিধায়ক পুস্তিকাটি প্রকাশিত হয় কবে হয়েছে? 1822 খ্রিস্টাব্দে। বীণা দাস বাংলার ছোটলাট স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন কবে করেছে? অবশ্যই 1932 খ্রিস্টাব্দে। উত্তর হয়ে গেল সিএরটা। এত পর্যন্ত আমরা আলোচনা করেছিলাম। তারপরে দেখো তোমাদের পর্ব 3 ছিল, সেগুলো একবার দেখে নেব দ্রুত। আর তোমরা কে কটা পারলে অবশ্যই বলবে।
কমেন্টে। ঠিক আছে, দেখো একটু দ্রুতই বলবো এগুলো। জীবনের ঝরাপাতা গ্রন্থটি একটি, তাহলে কি? এটা হচ্ছে আত্মজীবনী। অবশ্যই এটা কার লেখা? সরলা দেবী চৌধুরানী। সতীদাহ প্রথার অধ্যায় কবে হয়েছে? 1829 খ্রিস্টাব্দে। লর্ড উইলিয়াম বেন্টিংয়ের সহযোগিতায় কে হয়েছে? রাজা রামমোহন রায়। সর্বধর্ম সমন্বয় আদর্শ প্রচার করেছিলেন কে করেছিল? শ্রীরামকৃষ্ণ। ভারতে প্রথম অরণ্য আইন পাস হয় কবে হয়েছে? 1865 খ্রিস্টাব্দে, মানে সিয়েরটা উত্তর। বাংলা ভাষায় প্রথম ছাপা বই হলো, দেখো, A Grammar of the Bengal Language, বিয়েরটা উত্তর। বয়কট আন্দোলনের ফলে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল বাংলার, উত্তর হচ্ছে মধ্যবিত্ত শ্রেণী। নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেছিলেন কে করেছিল? অবশ্যই উর্মিলা দেবী। সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দলের নাম ছিল কি নাম? দেখো, ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি, যেটা হচ্ছে সি এরটা উত্তর। দলিতদের হরিজন আখ্যা দিয়েছিল কে দিয়েছে? গান্ধীজি, মানে সি এরটা উত্তর। গোয়া ভারতভুক্ত হয় কবে? দেখো রিপিট প্রশ্ন দেখতে পাচ্ছ, 1961 খ্রিস্টাব্দে। কোল বিদ্রোহ 1831-32 অনুষ্ঠিত হয়েছিল কোথায় হয়েছে? অবশ্যই ছোট নাগপুরে। তারপর দেখো, ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে কবে হয়েছে? 1858। আজকে দেখো চতুর্থ পর্ব, আজকে তোমাদের যেটা আলোচনা করব মাধ্যমিক 2025-এর প্রশ্ন, যেটা তোমাদের টেস্টে কিন্তু আসবে। অবশ্যই অনেকে কমেন্টে লিখবে যে স্যার 25 থেকে কি রিপিট প্রশ্ন হবে, তো টেস্টে কিন্তু অবশ্যই প্রশ্ন আসবে। আর সব থেকে বড় ব্যাপার যে এর পাশে আমি যে ইনফরমেশানগুলো দেবো, প্রত্যেকটা প্রশ্নের সঙ্গে যে ইনফরমেশান থাকবে, তো আমি দেখবে 5-6টা প্রশ্ন ইনফরমেশান দিচ্ছি, সেইরকমভাবে তোমরা করে নেবে, কারণ ভিডিওটা না তো অনেক বড় হয়ে যাবে। তাই আমি তোমাদেরকে বলে দেবো যে এইভাবে তোমরা যদি করো তো অবশ্যই তোমরা অনেক বেশি নম্বর কিন্তু পাবে। দেখো আজকের প্রথম প্রশ্ন যেটা রয়েছে, প্রথম প্রশ্ন হচ্ছে দেখো, হ্যালহেড রচিত A Grammar of the Bengal Language বইটি ছাপা হয়েছিল। তাহলে দেখো অপশান রয়েছে আমাদের কলকাতা, শ্রীরামপুর, হুগলি আর ঢাকায়। তাহলে দেখো এখানে যদি আমরা ভালো করে পড়ি, হ্যালহেড রচিত A Grammar of the Bengal Language বইটি কবে হয়েছে? 1778 সালে হয়েছে। আর বেঙ্গল প্রেসিডেন্সির হুগলিতে, তাহলে কোথায় হয়েছিল? হুগলিতে। তাহলে অপশান হয়ে গেল কি আমাদের সি, হুগলিতে।
তাহলে বুঝতে পারলে এইভাবে কিন্তু মনে রাখতে হবে, 1778 সালটা মনে রাখতে হবে, আর কোথায় হয়েছিল? হুগলিতে। তাহলে দেখো উত্তরটা হয়ে গেল কি আমাদের হুগলিতে, প্রথম উত্তর হয়ে গেল। ঠিক এইভাবে তোমাদেরকে একটু বিস্তারিত হয়ে জেনে রাখতে হবে, তাহলে কোনো রকম এমসিকিউ কিন্তু ভুল হবে না। দেখো তারপর সূর্য সেন শহীদ হন, কবে শহীদ হয়েছে? দেখো সূর্য সেন 1934 সালে 12ই জানুয়ারি তারিখে শহীদ হন। তাহলে কবে হয়েছে? 1934, 12ই জানুয়ারি কিন্তু এখানে বলেনি, অনেক সময় কিন্তু বলে দেবে যে 1934 সাল দিয়ে দেবে, এবার 12ই জানুয়ারি, 11ই জানুয়ারি, 8 জানুয়ারি এইভাবে কিন্তু প্রশ্ন তোমাদেরকে দেবে। তাহলে দেখো কবে হয়েছিল? 1934 সাল। অপশানে কোথায় আছে? ডিতে রয়েছে। তাহলে উত্তর কোনটা হলো আমাদের? অবশ্যই উত্তর হয়ে গেল আমাদের ডি। দেখো তারপর বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয়, তাহলে বঙ্গদর্শন কবে প্রকাশিত হয়েছে? এইভাবে তোমাদের অপশান থাকবে। এখানে দেখো ইনফরমেশনটা, বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয়েছে 1872, আর দেখো এটা 12ই এপ্রিল কিন্তু। আর যদি বাংলা বলে তাহলে কত? 1279 বঙ্গাব্দের পয়লা বৈশাখ। আর এটা কে করেছে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মনে রাখবে বঙ্গদর্শন কিন্তু করেছে কে? Bankimchandra Chattopadhyay, most important. তাহলে আমাদের এখানে উত্তর কোনটা হয়ে গেল? অবশ্যই উত্তর হয়ে গেল 1872 খ্রিস্টাব্দে। দেখবো তারপরে দেখো কৃষক প্রজা পার্টি গঠন করেছিলেন, তাহলে দেখো কৃষক প্রজা পার্টি করেছিলেন কে? এ কে ফজলুল হক। তাহলে আমরা অপশানে দেখবো ফজলুল হক কোথায় আছে, ডি আছে, তাহলে ডি এরটা কিন্তু আমাদের উত্তর হয়ে গেল। এর সম্বন্ধে আরও কিছু জেনে রাখতে অবশ্যই, এর নাম ছিল দেখো কাউন্সিল প্রজা পার্টি, পরে এটি নিখিল বঙ্গ প্রজা সমিতি হয়, অবশেষে কৃষক প্রজা পার্টি কিন্তু হলো। তাহলে বুঝতে পারছো নাম পরিবর্তন করে করে কিন্তু হয়েছে। এটা কবে হয়েছিল? 1929 সালে। এইভাবে মনে রাখতে হবে তোমাদেরকে। দেখো তারপরে এই উত্তরটা অবশ্য হয়ে গেল আমাদের। প্রথম বাংলা দৈনিক সংবাদপত্র, দেখো ধরন হচ্ছে কি, এটা অবশ্যই দৈনিক মানে দিনে প্রত্যেক দিন হতো। প্রকাশক হচ্ছে কি ঈশ্বরচন্দ্র গুপ্ত, এখানে তোমাদের মনে রাখতে হবে। আর সম্পাদক হচ্ছে কি অবশ্যই আমাদের ঈশ্বরচন্দ্র গুপ্ত, রামচন্দ্র গুপ্ত, গোপালচন্দ্র মুখোপাধ্যায়, মনীন্দ্র কৃষ্ণ গুপ্ত। প্রতিষ্ঠাকাল হচ্ছে কত? দেখো 28শে জানুয়ারি 1831। তাহলে অবশ্যই আমাদের এখানে প্রশ্ন হয়েছে প্রথম সংবাদ হচ্ছে কি, তাহলে সংবাদপত্রটার নাম কি? তাহলে সংবাদপত্রের নাম হচ্ছে সংবাদ প্রভাকর। এই দেখেছো এত কিছু ইনফরমেশান কিন্তু তোমায় জানতে হবে। এবার দেবে তোমাদের যে সংবাদ প্রভাকর প্রকাশককে, তখন ঈশ্বরচন্দ্র গুপ্ত, এটা কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ। দেখো তারপরে স্বামী বিদ্যানন্দ বিহারে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, তাহলে কি স্বদেশী, অসহযোগ, আইন অমান্য, ভারত ছাড়ো। উত্তর কোনটা অবশ্যই করার চেষ্টা করবে, উত্তর অবশ্যই তোমরা করার চেষ্টা করবে। দেখো উত্তর কোনটা? উত্তর হচ্ছে অসহযোগ আন্দোলন। তাহলে দেখেছো ইনফরমেশানগুলো দিয়ে রেখেছি, ওইভাবে তোমরা কিন্তু পড়তে হবে। বাংলা শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন কে? শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন লালা লাজপত রায়, অশ্বিনী কুমার দত্ত, অশ্বিনী কুমার বন্দ্যোপাধ্যায় আর অরবিন্দ ঘোষ। দেখো তোমাদের কিন্তু এইভাবে কনফিউশন করছে, দুটো নাম কিন্তু একই দিয়ে দিচ্ছে। তা উত্তর হবে অবশ্যই অশ্বিনী কুমার বন্দ্যোপাধ্যায়, মানে সি এরটা উত্তর হবে। কোনো রকম কনফিউশন খাবে না, বারবার লিখে লিখে মুখস্থ করে নেবে।
দেখো কোল বিদ্রোহ 1831-32 দমনে কোম্পানির সেনাবাহিনী নেতৃত্ব দেন। তাহলে কোল বিদ্রোহ সেনাবাহিনী থেকে নেতৃত্ব দিয়েছে কে? এখানে দেখো ক্যাপ্টেন রজার্স রয়েছে, ক্যাপ্টেন স্কট রয়েছে, ক্যাপ্টেন উইলকিন্স রয়েছে আর মেজর আমাদের উইলিয়ামস রয়েছে। তাহলে এখানে উত্তর হচ্ছে কি আমাদের ক্যাপ্টেন উইলকিনসন। তাহলে উইলকিনসন আমাদের উত্তর হয়ে গেল সি এরটা। দেখো তারপর বাংলা নানা সাহেব নামে পরিচিত, প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর এটা কিন্তু টেস্টে তোমাদের রিপিট হতেই পারে। হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, কাদের মোল্লা, তারপর দেখো রেফারেন্ট, এটা অবশ্যই রেভারেন্ট হবে, তো রেভারেন্ট জেমস লং, একটু ভুল আছে, এগুলো দেখবে তোমরা। রামরতন মল্লিক। তাহলে উত্তর কোনটা হবে? অবশ্যই উত্তর আমাদের রামরতন মল্লিক কিন্তু আমাদের উত্তর। দেখবো তারপর ঔপনিবেশিক ভারতের প্রথম রাজপ্রতিনিধি ছিলেন কে? Warren Hastings, Lord Bentinck, Lord Canning, Lord Mountbatten. তাহলে ঔপনিবেশিক ভারতের প্রথম রাজপ্রতিনিধি, এগুলো একটু মাথায় রাখবে, দেখবে উত্তর খুব সহজেই পারবে, লর্ড ক্যানিং উত্তর। বঙ্গভাষা প্রকাশিকা সভার কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন কে? বঙ্গভাষা প্রকাশিকা সভা। তাহলে দেখো রামমোহন রায়, রাজা রাধাকান্ত দেব, কালীনাথ রায়চৌধুরী, মদন মোহন তর্কালঙ্কার। উত্তরটা দেখো আমাদের কালীনাথ রায়চৌধুরী, এটা কিন্তু উত্তর হয়ে গেল। মাসিক সন্দেশ পত্রিকা প্রথম প্রকাশিত হয় 1896 খ্রিস্টাব্দে, 1904 খ্রিস্টাব্দে, 1907 খ্রিস্টাব্দে, 1913 খ্রিস্টাব্দে। অবশ্যই একটু দ্রুত বলছি, তোমরা উত্তর করার চেষ্টা করবে, আর কে কটা করতে পারলে অবশ্যই বলবে। দেখো উত্তর হয়ে গেল কি আমাদের 1913 খ্রিস্টাব্দে কিন্তু উত্তর হয়ে গেল। বিরূপ বজ্র গ্রন্থটির সঙ্গে যুক্ত ছিলেন গগনেন্দ্রনাথ ঠাকুর। তাহলে দেখো গগনেন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, আর দেখো গগেন্দ্রনাথ ঠাকুর। এখানে দেখো গগনেন্দ্র, এখানে গগেন্দ্রনাথ ঠাকুর। তাহলে এই যে অপশানগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু অবশ্যই কনফিউশন করছে তোমাদের। উত্তর দেখো গগেন্দ্রনাথ ঠাকুর, এখানে অবশ্যই এটা জ্ঞানেন্দ্রনাথ হয়ে অন্য কিছু হবে, এটা একই দুটো অপশানের উত্তর একই হয়ে গেছে। তো তোমরা যে কোনো একটা উত্তর ধরে নিতে পারো, ডি বা এ, ঠিক আছে, গগনেন্দ্রনাথ ঠাকুর উত্তর। দেখবো তারপরে বঙ্গলক্ষ্মীর ব্রতকথা রচনা করেন কে করেছে? অপশানগুলো দেখে না অবশ্যই, সরলা দেবী চৌধুরানী, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, রবীন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর। তাহলে উত্তর কোনটা হচ্ছে? অবশ্যই উত্তর হচ্ছে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। তাহলে দেখো উত্তর কোনটা হলো আমাদের, উত্তর কিন্তু বিয়েরটা হয়ে গেল। অবশ্যই বুঝতে পারছো, ঠিক এইভাবে তোমাদের কিন্তু পড়তে হবে। আর একটু দ্রুত বলবো কারণ তোমাদের পরীক্ষা চলে এসছে এখানে কিন্তু। আর ইনফরমেশান যেগুলো আমি দিলাম, তোমরা যখন টেক্সট পড়বে সেখানে যেখানে যেই প্রশ্নটা যেখানে যেই প্রশ্ন পাবে সেইখান থেকে তার আশেপাশে কিছুটা পড়ে নেবে, তাহলে কিন্তু কমন পাবে। দেখো জয়শ্রী পত্রিকার সম্পাদিকা ছিলেন কে ছিল? লীলা নাগ, কল্পনা দত্ত, বাসন্তী দেবী আর লীলাবতী মিত্র। তাহলে দেখো উত্তর হচ্ছে কি আমাদের লীলা নাগ। আর তোমাদেরকে আমি বলছি যে দেখো এখানে আমাদের কোনো প্রশ্নের উত্তর যদি তোমাদের ভুল মনে হয় অবশ্যই কমেন্টে লিখবে এবং সঠিক উত্তরটা কিন্তু লিখে দেবে, কারণ ভুল হয়েই যেতে পারে। তো তোমরা অবশ্যই লিখবে, আমি দেখে বলে দেবো সেটা ঠিক না ভুল। দেখো তারপরের প্রশ্ন উত্তর, ব্রিটিশ পার্লামেন্ট ভারতীয় স্বাধীনতা আইন পাস করে কবে করেছে? দেখো এখানে দেখো 1946 47 47 করে দিয়ে দিয়েছে, আর 4 জুন, 18ই জুলাই, 14ই আগস্ট, 15ই আগস্ট এইভাবে কিন্তু দিয়ে দিয়েছে। তোমাদের কনফিউশন করবে এই ঠিক এইভাবে প্রশ্নগুলো দিয়ে। তা দেখো এর উত্তরটা কোনটা? এর উত্তরটা হচ্ছে আমাদের 18ই জুলাই 1947। তাহলে দেখো বিয়েরটা কিন্তু আমাদের উত্তর হয়ে গেল। দেখবো তারপরে, তো এখানে দেখো এখানে রাজ্য পুনর্গঠন হবে, অবশ্যই এখানটা ভুল হয়ে গেছে। রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি কে ছিল? তাহলে দেখো S K Dhar, Vallabhbhai Patel, VP Menon, Fazal Ali. তাহলে উত্তর হচ্ছে কি আমাদের ফজল আলী কিন্তু ছিল। হিন্দু মেট্রোপলিটন কলেজ 1853 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন কে করেছে? দেবেন্দ্রনাথ ঠাকুর, রাধাকান্ত দেব, বিদ্যাসাগর আর মতিলাল শীল। উত্তর কোনটা? অবশ্যই দেখো উত্তর হয়ে গেল কিন্তু আমাদের রাধাকান্ত দেব, মানে বিয়েরটা উত্তর। ঠিক এইভাবেই তোমাদেরকে উত্তর করতে হবে এবং খুব দ্রুত কিন্তু একদম পুরো প্রিভিয়াস ইয়ার, একদম পুরো প্রিভিয়াস ইয়ার 2017 থেকে 2025 পর্যন্ত পুরো তোমাদেরকে পড়তে হবে। এখান থেকে তোমরা কিন্তু অবশ্যই কমন পাবেই পাবে। দেখবো তারপরের প্রশ্ন উত্তর, কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার জন্য জমি দান করেছিল কে? দ্বারকানাথ ঠাকুর, বৈষ্ণবচরণ শেঠ, ডেভিড হেয়ার, মতিলাল শীল। উত্তর কোনটা? দেখো উত্তর হচ্ছে আমাদের মতিলাল শীল, যেটা রয়েছে অপশান ডিতে। দেখো তারপরে the reformer পত্রিকার সম্পাদক ছিলেন রামমোহন রায়, দেবেন্দ্রনাথ ঠাকুর, কেশবচন্দ্র সেন, প্রসন্ন কুমার ঠাকুর। তাহলে উত্তর কোনটা? অবশ্যই উত্তর হচ্ছে আমাদের প্রসন্ন কুমার ঠাকুর, মানে ডি এরটা হয়ে গেল উত্তর। দেখো আজকের ভিডিও কিন্তু আমার শেষ হয়ে গেল। পুরো 25-এর বলে দিলাম, যেগুলো ইনফরমেশান দেওয়া ছিল গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলোর ইনফরমেশান দিলাম। ঠিক এইভাবেই তোমরা পড়াশোনা করো। আর অবশ্যই 2017 থেকে 2025 পর্যন্ত একদম এমসিকিউ এসএকিউ জলের মতন মুখস্থ করে নাও, এখান থেকে তোমরা কিন্তু টেস্টে কমন পাবেই পাবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবে, আর কে কটা প্রশ্ন পালে অবশ্যই তোমরা কমেন্টে লিখো। দেখা হবে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব শীঘ্রই। আজকে এতটুকুই, টাটা, বাই।